সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমাদের এই বাবুর্চি মশলার আর একটি নতুন আইটেম বাজারে চলে এলো, তা হচ্ছে পাঁচ ফোড়ন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর প্যাকেটগুলো, একদম গ্রেস দিতেছে প্রতিটি প্যাকেট, একদম সুন্দর, একদম বাছাই করা যে পাঁচফোড়ন রয়েছে, পাঁচফোড়নের মিশ্রণ দিয়ে কিন্তু এই প্যাকেটগুলো তৈরি হয়েছে। ভিউয়ার্স, এই পাঁচফোড়ন কী কী কাজে লাগে অনেকেই জানতে চান। যারা প্রতিনিয়ত আমাদের অঞ্চলে কিন্তু এই পাঁচফোড়নগুলো প্রতিনিয়ত মানুষ খাবারে ব্যবহার করে, যেমন যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে এই পাঁচফোড়ন ব্যবহার করে থাকে, যেমন মাছ, ডাল, ডিম, তারপর নিরামিষ এগুলো এবং শুটকি, এগুলো খেতে অবশ্যই পাঁচফোড়ন ব্যবহার করে থাকে। হ্যাঁ, রান্না নিয়ে আসে সেরকম রান্নায় টেস্ট নিয়ে আসে এই পাঁচফোড়ন, যাতে রয়েছে কালিজিরা, মেথি এবং তেজ, তারপর মিষ্টি সস, এগুলো সমন্বয়ে কিন্তু পাঁচফোড়ন তৈরি হয়। ভিউয়ার্স, যাই হোক, এবার আসি কাজের কথায়। প্রতিটি প্যাকেটের ওজন রয়েছে আঠারো থেকে বিশ গ্রাম প্রতিটি প্যাকেট। আমাদের এই এক পাতায় রয়েছে পনেরোটি প্যাকেট। এক পাতায় কয়টি রয়েছে? পনেরোটি প্যাকেট রয়েছে। প্রতি প্যাকেট দোকানদাররা খুচরা বিক্রি করবে কাস্টমারের কাছে বিশ টাকা। এই প্যাকেটটি আপনার কিনা পড়বে নয় টাকা করে। আপনি দোকানদারের কাছে বিক্রি করবেন বারো থেকে তেরো টাকা। ভিউয়ার্স, যদি নয় টাকা করে আপনার প্রতি প্যাকেট কিনা পড়ে পার পিস, তাহলে এক পাতার দাম আসবে একশো পঁয়ত্রিশ টাকা, যেহেতু এখানে পনেরোটি প্যাকেট রয়েছে। আপনারা চাইলে গণে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওতে অবশ্যই দেখা যায়, গুনতে পারেন। তো ভিউয়ার্স, এই যে আমাদের পনেরোটা পাতা, এই পনেরোটা পাতায় ভিউয়ার্স আপনার দাম আসবে নয় টাকা করে একশো পঁয়ত্রিশ টাকা। আর আপনি দোকানদারের কাছে অনায়াসে একশো আশি টাকা সেল করতে পারবেন। যদি আপনি দোকানদারের কাছে একশো আশি টাকা সেল করেন, তাহলে আপনার প্রফিট হবে পঁয়তাল্লিশ টাকা। আমি পাঁচ টাকা মাইনাস করলাম, তারপরেও আপনার প্রফিট থাকবে চল্লিশ টাকা। যদি আপনি সারা দিনে ভিউয়ার্স মাত্র বেশি না, মাত্র যদি দশটা পাতা সেল করতে পারেন, তারপরে কিন্তু আপনার হাজিরা উঠে যাবে। আর ভিউয়ার্স, আমাদের তো পুরাতন একটা আইটেম বাবুর্চি মশলার যে মিক্স প্যাকেট রয়েছে, এগুলোর মাঝে এক পাতায় রয়েছে বারোটি, আর বারোটি প্যাকেট আপনারা নিতে পারবেন একশো, এটাও একশো পঁয়ত্রিশ টাকা, তবে এটার দাম পড়বে বারো টাকা পঞ্চাশ পয়সা করে। দোকানদারের কাছে আপনি বিক্রি করবেন চোদ্দো থেকে চোদ্দো থেকে পনেরো টাকা, দোকানদার বিক্রি করবে কাস্টমারের কাছে বিশ টাকা। আর ভিউয়ার্স, আমাদের দুইটা আইটেমই রয়েছে, এক দুটার দামই একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ ফোড়নে রয়েছে পনেরোটি প্যাকেট, আর আমাদের যে গরম মশলা, গরম মশলা মিক্স, এটার মাঝে রয়েছে বারোটি বারোটি প্যাকেট। একটার দাম পড়বে আপনার কিনা নয় টাকা, আর একটার দাম পড়বে আপনার এগারো টাকা পঁচিশ পয়সা। তো ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান কেবলমাত্র তারাই শুধু নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকার অর্ডার করতে হবে প্রথম অবস্থায়। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের অর্ডার করে আপনারা আপনাদের পণ্য নিয়ে গিয়ে এলাকায় ব্যবসা করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে আমরা আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেবো। আপনার উপজেলায় থানা পর্যায়ে প্রোডাক্টটা চলে যাবে, সেখান থেকে আপনারা প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে এসে আপনি মার্কেটিং করতে পারবেন। তবে অবশ্যই ভিউয়ার্স, আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। অনেকেই বলে যে ভাই কেন পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন? তো ভিউয়ার্স, অনেকেই অর্ডার কনফার্ম করে করার পরে যখন আমরা প্রোডাক্টটা বুকিং দিই তখন অনেকে রিসিভ করে না প্রোডাক্টটা। তো সেক্ষেত্রে আমাদের কুরিয়ার যে খরচ রয়েছে সে খরচটা আমাদের ঘাটতি যায় এবং আমাদের লস হয়। সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি এটা নিশ্চিত হওয়ার জন্য যে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। তো ভিউয়ার্স, আসলেও আপনাদের যে মূল দাম আসবে সেই দামের থেকে অবশ্যই পাঁচশো টাকা মাইনাস করে তারপর আপনাদেরকে প্রোডাক্ট এন্ট্রি করা হবে এবং আপনি বাকি টাকা হাবে জমা দিয়ে, অর্থাৎ আপনার উপজেলার যে আমাদের হাব রয়েছে স্টেড ফাস্ট কুরিয়ারের, সেই হাবে জমা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিউয়ার্স একটি লাইক এবং comment করবেন এবং যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর প্রশ্ন করতে পারেন, আমরা আশা করি উত্তর দিয়ে দেব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।